আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা প্যাকেজ নিয়ে চলে আসছি, যেখানে কিন্তু আপনারা ফুললি একটা পঞ্চাশটা আইটেমে কিন্তু সুন্দর একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। যে প্যাকেজটার মধ্যে আপনার লাকেজ থাকবে, বিয়ের গহনা থাকবে, বিয়ের লেহেঙ্গা থাকবে এবং বিয়ের কসমেটিক্স থাকবে। টোটাল কিন্তু আমরা চারটা আইটেম দিয়ে হলো পঞ্চাশটা আইটেমের একটা প্যাকেজ তৈরি করেছি, যেখানে আপনাদের সবকিছু এ টু জেড প্যাকেজের মধ্যে অ্যাভেলেবল থাকবে। বাইরে থেকে শুধু আপনারা এক জোড়া জুতা কিনে নেবেন, আর কিছু কিনতে হবে না, বাকি সব কিন্তু আমি প্যাকেজের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আর বিয়ার্স, এই পঞ্চাশটা আইটেমের যে প্যাকেজের যে মূল্যটা ধরা হয়েছে সেটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা। আমাদের এই প্যাকেজের মূল্যটা আপনার নির্ধারণ করা হয়েছে পাইকারি মূল্য বাইশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন, আমাদের প্যাকেজে হলো আইটেম থাকে পঞ্চাশটা এবং এই পঞ্চাশটা আইটেমের মূল্য নির্ধারণ করা হয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। এখানে বাইশ হাজার পাঁচশো টাকার হওয়ার কারণ হলো আমরা এখানে যে লাকেজটা দিচ্ছি এটা হলো আপনার পিপি ফাইবার, ঠিক আছে? এখানে কিন্তু একটা আঠাশ ইঞ্চের কিন্তু ফাইবার লাকেজ দেওয়া হচ্ছে, ঠিক আছে? অবশ্যই ভালো করে ভিডিওটা না টেনে দেখবেন যে এখানে কোন লাকেজটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু মনজা ব্র্যান্ডে কিন্তু একটা অরিজিনাল চায়না একটা ব্র্যান্ড, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের একটা লাকেজ, এটা হলো আঠাশ ইঞ্চি, ঠিক আছে? অবশ্যই ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা কিন্তু একটা অরিজিনাল ব্র্যান্ড, আঠাশ ইঞ্চি লাকেজ দেওয়া হয়েছে প্যাকেজটার মধ্যে। কারণ আমরা কিন্তু সবসময় কাপড়ের ফ্যাব্রিক্সে কিন্তু লাকেজের ভিডিও করেছি। তো আজকে আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার সম্পূর্ণ ফাইবারের একটা লাকেজ, কারণ এটা বৃষ্টিতে নষ্ট হবে না, পানি ঢুকবে না ভিতরে, একটা মানুষ যদি এর উপর দাঁড়িয়ে থাকে কিচ্ছু হবে না, ভাঙার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? আপনি যে কোনো জায়গায় দেশ, ঢাকা হোক, ঢাকার বাইরে হোক বা বিদেশে হোক, যে কোনো যাত্রায় কিন্তু আপনি লাগেজটা খুব সহজভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আর এটা ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা যে চায়না কিনা বা লোকাল কিনা সেটা কিন্তু আপনি একটু প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এটা লকারটা অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন, এটা কিন্তু অরিজিনাল একটা চায়না লকার, ঠিক আছে? লোকাল লকারে কিন্তু এই ধরনের লক কিন্তু থাকবে না, অবশ্যই ভালো করে আপনারা খেয়াল করে দেখবেন, কারণ আপনারা যেহেতু কেনাকাটা করেন আপনাদের একটু হলে কিন্তু আইডিয়া আছে। আর এটা যে হ্যান্ডেলটা দিয়েছে সম্পূর্ণ কিন্তু আপনার রাবার হ্যান্ডেল, হাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এটা যে চাকাটা দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু রাবারে কিন্তু তিনশো ষাট ডিগ্রি মুভিং চাকা, ঠিক আছে? তিনশো ষাট ডিগ্রি মুভ করবে, এটা কিন্তু সম্পূর্ণ রাবার, কিন্তু যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু রাবার দেওয়া আছে, ঠিক আছে? আর যদি আমি একটু না নিচে নামিয়ে দেখাই, এর স্ট্যান্ডটা কিন্তু খুবই সুন্দর। স্ট্যান্ডটা কিন্তু অরিজিনাল কিন্তু এসএস এর একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, কোনো নর্মাল কোনো লোকাল আপনার টিন দিয়ে কিন্তু করা হয়নি, যেহেতু প্রোডাক্টটা হলো অরিজিনাল চায়না। তো এটা স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণ এসএস এর আছে। আর আপনি যখন এটাকে মুভ করবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার ঘুরবে, ঠিক আছে? একদম ইজিলি কিন্তু লাগেজটা আপনারা কিন্তু ঘুরতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আপনার ফার্স্টে যে আমাদের প্যাকেজের যে আইটেমটা, আঠাশ ইঞ্চের একটা আপনার পিপি ফাইবার লাকেজ দেওয়া হয়েছে। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার বিয়ের লেহেঙ্গা। প্যাকেজটার মধ্যে কিন্তু আমাদের একটা বিয়ের লেহেঙ্গাও আছে, যে লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, আপনার মেরুন আর হলো আপনার হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? যদি আমি সম্পূর্ণটা আপনার খুলে দেখাচ্ছি না, যেহেতু আমাদের আইটেমটা এখানে অনেক বেশি, তারপর আমি একটু কষ্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার বারো ঘেরের লেহেঙ্গা এখানে, ঠিক আছে? সম্পূর্ণ এখানে বারোটা ঘেরের লেহেঙ্গা আছে। আর পুরো লেহেঙ্গার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? পুরো লেহেঙ্গা ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে? যে আপুরা একটু গর্জিয়াস লেহেঙ্গা খুঁজতেছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজটা কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর, নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত পুরোটা সম্পূর্ণ কাজ করা আছে লেহেঙ্গার। আর প্রত্যেকটা কিন্তু ঘেরে কিন্তু আপনার সেলাই করা আছে, হ্যাঁ? প্রত্যেকটা ঘেরে দেখবেন যে এরকম করে কিন্তু সেলাই করা আছে, বারোটা ঘের হবে, ঠিক আছে? বারোটা ঘের হবে। আর যে কোনো বডিতে কিন্তু এটা আপনারা খুব সহজভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর এটার সাথে যে আপনার টপসটা আছে এটাও কিন্তু সেম একটা কাজ করা আছে টপসে, ঠিক আছে?
এটাও সেম টপস কাজ করা আছে সামনে পিছনে এবং হাতা, আপনি একদম সেম ডিজাইন পাবেন লেহেঙ্গার সাথে, ঠিক আছে? কোনো অংশে কিন্তু কাজের কোনো কমতি হবে না, সম্পূর্ণ কিন্তু লেহেঙ্গার সাথে কিন্তু টপসের কাজটা কিন্তু মিলে আপনার করা হয়েছে। এবং এটা যে হাতাটা, হাতাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজ করা হয়েছে। এটা কিন্তু আপনারা হাফ হাতা বলেন, থ্রি হাফ থ্রি কোয়ার্টার বলেন বা আপনার শর্ট হাতা বলেন, সবগুলো কিন্তু করতে পারবেন। এবং এর সাথে কিন্তু একটা আড়াই হাতে কিন্তু একটা ওড়নাও দেওয়া আছে। এখানে কিন্তু একটা আড়াই হাতে কিন্তু আপনার লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না দেওয়া আছে, আপনাদের কিন্তু আলাদা কোনো ওড়না কিনতে হবে না, ঠিক আছে? আপনারা কিন্তু লেহেঙ্গার সাথে সেম ডিজাইনে কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আপনার লেহেঙ্গার আপনার প্যাকেজটা, ঠিক আছে? আপনারা কিন্তু লাগেজের সাথে কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে চলে আসতেছে। এখন আমি দেখাবো হলো আমাদের গহনাটা, ঠিক আছে? এই প্যাকেজের মধ্যে আমরা কি গহনাটা দিয়েছে সেটা আপনাদের দেখাবো। আমাদের যে এখানে গহনাটা অ্যাড করা হয়েছে এটা কিন্তু ফুললি একটা কমপ্লিট একটা প্যাকেজ দেওয়া হয়েছে লেহেঙ্গার সাথে, একদম ডিজাইনটা মিলে। এখানে আপনারা কিন্তু কানে দুল পেয়ে যাচ্ছেন, নেকলেস পেয়ে যাচ্ছেন, লং একটা সীতাহার পেয়ে যাচ্ছেন। এরপর এর সাথে কিন্তু আপনারা দুইটা চূড়া পেয়ে যাচ্ছেন, যেটা হলো ফ্রি সাইজ, হাত মোটা চিকন হোক কোনো সমস্যা নেই, যে কোনো হাতে কিন্তু এই চূড়াটা আপনারা ইউজ করতে পারবেন। এবং এর সাথে কিন্তু একটা ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন, যেটা ফ্রি সাইজ, আঙ্গুল মোটা চিকন হোক কোনো অসুবিধা নেই, যে কোনো ফিঙ্গারে কিন্তু ইউজ করা যাবে। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন হলো এখানে একটা ঝাপটা, একটা টিকলি, ঠিক আছে? কারণ আমরা কিন্তু সাধারণত সবগুলো ভিডিওতে কিন্তু টাটা দিয়ে ভিডিও করে থাকি, বাট আজকে ভিডিওটা হলো একটু অন্যরকম। এখানে কিন্তু আমরা এখানে ঝাপটা দিয়েছি, একটা টিকলি দিয়েছি, ঠিক আছে? এরপর কিন্তু এর সাথে কিন্তু আপনারা কিন্তু একটা নত পেয়ে যাচ্ছেন, যেটা হলো ছিটো থাকলেও পরা যাবে, না থাকলেও পরা যাবে ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গার সাথে কিন্তু সেম ডিজাইনে কিন্তু একটা গহনা ফুল প্যাকেজ কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাকে দেখাবো যে কসমেটিক যে প্যাকেজটা এখানে কি কি দেয় সেটা আপনাকে দেখাবো। তো এখানে কিন্তু ফার্স্টে একটা মিরর রাখা আছে, ঠিক আছে? এখানে কিন্তু একটা স্ট্যান্ড মিরর দেওয়া আছে, যেটা চায়না মিরর, যেটা কিন্তু আপনারা সামনে পেছনে কিন্তু দোনো পাশে কিন্তু আয়না পেয়ে যাবেন। এবং এটা কিন্তু এক পাশ ম্যাগনিফাই, এক পাশ নর্মাল। এটা কিন্তু স্ট্যান্ড করে রাখলে কিন্তু দেখতেও খুব সুন্দর এবং আপনার যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারেন, এটা খোলা যায়। এরপরে যেটা যেটা দেখাবো সেটা হলো আপনার চিরুনি সেট। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু ফাইভ পিসে কিন্তু একটা খুবই সুন্দর একটা চিরুনি সেট পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের প্যাকেজটা হলো একটু ইউনিক, ঠিক আছে? কারণ আমাদের কাস্টমার যাতে বলতে না পারে যে প্যাকেজে কোনো কিছু দেওয়া হয়নি, ঠিক আছে? আমরা সম্পূর্ণ চেষ্টা করেছি যতগুলো আইটেম দেওয়ার, বেসিক যে আইটেমগুলো, ফালতু আইটেম না দিয়ে যেগুলো বেসিক প্রয়োজন সেগুলো দিয়ে কিন্তু আজকে ভিডিওটা তৈরি করা হয়েছে। তো বিয়ার্স আপনারা কিন্তু এখানে কিন্তু পাঁচ পিস একটা চিরুনি সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা সাবান, একটা শাওয়ার। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ফিয়ামার সাবান আর একটা কিন্তু লিলি ব্র্যান্ডে কিন্তু একটা শাওয়ার জেল পেয়ে যাচ্ছেন। কারণ সাবান কিন্তু সবাই কেনাকাটা করে থাকে, বাট শাওয়ার জেলটা কিন্তু অনেকে নেয় না। বাট আমাদের প্যাকেজটা একটু আনকমন করার জন্য আমরা এখানে একটা সাবান একটা কিন্তু শাওয়ার জেল দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা বাইরের হলো আপনার একটা ডাবের শ্যাম্পু দিয়েছে, যেটা চারশো মিলি, ঠিক আছে? আপনারা কিন্তু প্যাকেজে কিন্তু বাইরের একটা চারশো মিলি কিন্তু শ্যাম্পু পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভালো করে দেখবেন, এটা কিন্তু চারশো এম এল, এটা কিন্তু তিনশো তিরিশ মিলি না, এটা চারশো মিলি। আর উপরে কিন্তু কস্টিপ দিয়ে কিন্তু লক করা আছে, যেহেতু এটা শ্যাম্পুটা বাইরে থেকে আসছে, ঠিক আছে? এরপর আমরা এখানে দিয়েছিল একটা পেস্ট, একটা ব্রাশ। ভিউয়ার্স আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা পেস্ট, একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার সেন্সোডাইন ব্র্যান্ডের একটা পেস্ট, আর একটা কিন্তু মেডি প্লাস ব্র্যান্ডের কিন্তু একটা ব্রাশ কিন্তু আপনারা প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা প্যারাশুটের অনিয়ন অয়েল, যেটা হলো নন স্টিক অনিয়ন অয়েল, যে তেলটা ইউজ করলে আপনাদের চুলটা রাফ হবে না, আপনার বাতাসে উড়বে না এবং চুলে কোনো ময়লা ধরবে না, একদম ন্যাচারালি সিল্কি থাকবে চুলটা, আপনার নন স্টিকি থাকবে, চুল একদম ন্যাচারাল থাকবে, কোনো ময়লা ধরবে না, ঠিক আছে? এই জন্য কিন্তু নন স্টিক অয়েলটা কিন্তু প্যাকেজের মধ্যে আমরা দিয়েছি।
এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা ক্রিম, একটা ফেস। আমরা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা গার্নিয়ার ব্র্যান্ডের একটা ভিটামিন সি ক্রিম, আর এটা হলো গার্নিয়ার ব্র্যান্ডের কিন্তু ভিটামিন সি ফেসওয়াশ, দুইটাই কিন্তু হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে একটা ক্রিম একটা ফেসওয়াশ দিয়েছি, সেটা হলো সম্পূর্ণ গার্নিয়ার ব্র্যান্ডের। এরপর আমরা এখানে দিয়েছিল একটা সান্তুরে কিন্তু একটা পাউডার দেওয়া হয়েছে প্যাকেজটার মধ্যে। ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে কিন্তু সান্তুরে কিন্তু একটা খুবই সুন্দর ফ্রেগনেন্সে কিন্তু একটা পাউডার পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা অ্যামাউন্টটাও যদি আমি একটু দেখে দেখে দুইশো মিলে পাউডারটা, ঠিক আছে, এটা কিন্তু দুইশো মিলে পাউডারটা, ফ্রেগনেন্সটা কিন্তু খুবই সুন্দর পাউডারের। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা পারফিউম। আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু ভিউয়ার্স একটা কিন্তু পারফিউম পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার ছেলে এবং মেয়ে দুজনে কিন্তু উভয় কিন্তু পারফিউমটা ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টটা কিন্তু আপনার সম্পূর্ণ দুবাই প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু ডোরাল ব্র্যান্ডের, ঠিক আছে। যেখানে কিন্তু লিখে আছে ডোরালের প্রোডাক্ট টম অ্যান্ড ডেরি, ঠিক আছে। আপনার কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু দুজনেই কিন্তু পারফিউম ইউজ করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো অন্য কোনো পারফিউম পছন্দ হয়, আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজটার মধ্যে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা উপটন একটা চন্দন। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু উপটন আর চন্দন কিন্তু পেয়ে যাচ্ছেন। উপটন আর চন্দনটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা, যাতে আপনাদের বাটাবাটি যাতে ঝামেলা না থাকে, যাতে আপনারা খুব সহজে যাতে এগুলো পানিতে পেস্ট করে যাতে অল্প সময়তে যাতে আপনারা ব্যবহার করতে পারেন, এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে উপটন আর চন্দন দিয়ে দিয়েছি। এরপর কিন্তু প্যাকেজটার মধ্যে আমরা রেখেছি হলো আপনার চারটা মেহেদি। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু চারটা কিন্তু অরিজিনাল যে কাবেরি মেহেদি কেমিক্যাল ছাড়া, সেটা কিন্তু চার পিস কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চার পিস কিন্তু আপনারা কাবেরি মেহেদি ইন্ডিয়ানটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার সোপ কেস, পাউডার কেস। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা সোপ কেস একটা পাউডার কেস কিন্তু পেয়ে যাচ্ছেন, যেহেতু আমাদের প্যাকেজটার মধ্যে সাবানও দেওয়া আছে, শাওয়ার জেলও দেওয়া আছে এবং একটা পাউডারও দেওয়া আছে, ঠিক আছে। এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন হলো এখানে একটা আলতা। আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা আলতা পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার দেখা যায় আর না দিলে দেখা যায় আপনার বিয়েটা বিয়ে মনে হয় না, ওই জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা আলতা দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার কালো ক্লিপ সেফটি পিন। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু দুই ডজন কালো ক্লিপ, দুই ডজন সেফটি পিন কিন্তু বিয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপর কিন্তু এর সাথে কিন্তু আরো কিছু আইটেম আছে, যেমন আমরা এখানে কিন্তু দুইটা রাবার ব্যান্ড দিয়েছি, দুইটা পাঞ্চ ক্লিপ দিয়েছি। আমরা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু দুইটা খুবই সুন্দর কিন্তু থাই পাঞ্চ ক্লিপ দিয়েছি এবং দুইটা রেগুলার ব্যবহার করার জন্য কিন্তু রাবার ব্যান্ড কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এরপর বিয়ার্স আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন দুইটা হলো হেজাবের পিন। আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু দুইটা হেজাবের পিনও কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার চুড়ির সাথে ঝুমকা। আমরা কিন্তু লেহেঙ্গা গহনার সাথে মিলে কিন্তু আপনার চুড়ি আর ঝুমকা কিন্তু একসাথে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু চুড়ি আর ঝুমকাটা কিন্তু একসাথে দেওয়া হয়েছে, কারণ এই ঝুমকাটা হলো বড়, এটা কিন্তু দুই পাশে থাকবে, ঠিক আছে। আর এই চুড়িটার সাথে কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু ম্যাচ করা থাকবে। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা খোপা। এখানে কিন্তু ছয় গোলাপে কিন্তু একটা ব্রাইডাল খোপা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু খোপাটা কিন্তু আলাদা কিনতে হবে না। এরপর আমরা এখানে দিয়েছিল খুবই সুন্দর কিন্তু একটা নেল কাটার ম্যানিকিউর সেট দিয়ে দিয়েছে, সিঙ্গেলের পরিবর্তে কিন্তু এখানে সেটটা দিয়েছে, এই জন্য যাতে দেখতে যাতে সুন্দর দেখা যায় প্যাকেজটা, এই জন্য কিন্তু আমরা এখানে খুব সুন্দর একটা ম্যানিকিউর কিন্তু নেল কাটার সেট দিয়েছি। এখন আপনাদের দেখাবো হলো আমি আপনার কালার কসমেটিক্স। আমরা এই প্যাকেজটার মধ্যে কালার কসমেটিক কি কি দিয়েছি। অতি ফার্স্ট সবচেয়ে সুন্দর একটা আইটেম দেখাবো, সেটা হলো আপনার লিপস্টিকের সেট। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু হান্ডিয়ান ব্র্যান্ডের কিন্তু বারো পিসের খুবই সুন্দর একটা লিপস্টিক সেট রেখেছি, যেটা হলো আপুদের তিন থেকে চার বছর কিন্তু লিপস্টিক কিনতে হবে না, কারণ এখানে প্রত্যেকটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। আপনাদের কিন্তু এক্সট্রা কোনো লিপস্টিক কেনার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। এবং এর সাথে কিন্তু আমরা কিন্তু এখানে একটা লাইনারও দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা লিপ লাইনার পেয়ে যাচ্ছেন, যেটা হলো লিপস্টিকের সাথে ব্যবহার করতে যাতে খুব সহজে একটা কারেন্ট কালার কিন্তু লিপ লাইনার দেওয়া হয়েছে।
এরপর কিন্তু আমরা এখানে দিয়েছিলাম আপনার দুইটা নেল পলিশ। আপনারা কিন্তু এখানে কিন্তু ব্রাইডাল কালার কিন্তু একটা রেড আর একটা হলো মেরুন, দুইটা কালার কিন্তু নেল পলিশ কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই নেল পলিশটা ওঠানোর জন্য কিন্তু আমরা এখানে কিন্তু একটা নেল পলিশ রিমুভার দিয়ে দিচ্ছি, যেটা হলো খুব সহজভাবে আপনার যাতে নেল পলিশ রিমুভারটা উঠাতে পারেন। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার আইলাইনার মাস্কারা। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু ফিটমি ব্র্যান্ডের একটা আইলাইনার একটা মাস্কারা দিয়েছি, যেটা হলো আপনার ভলিউম মাস্কারা, আর একটা কিন্তু আপনার রেগুলার আইলাইনার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা কালো কাজল, একটা সাদা কাজল। আমরা কিন্তু এখানে ববের একটা টোয়েন্টি ফোর আওয়ার ওয়াটারপ্রুফ একটা ব্ল্যাক কালার কাজল দেওয়া হয়েছে, যেটা আপনার শার্প করতে হবে। আর এটা কিন্তু হাইলাইট করার জন্য একটা সাদা কাজল আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর আরেকটা টাইম আমরা এখানে অ্যাড করেছি, সেটা হলো আপনার আইব্রো পেন্সিল, যেটার সাথে কিন্তু আপনার শার্পনার এবং ব্রাশ দুইটাই কিন্তু আমাদের আইব্রো পেন্সিলের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক পাশ ব্ল্যাক এক পাশ ব্রাউন, ঠিক আছে। এখানে কিন্তু দুইটাই কিন্তু আমাদের দেওয়া আছে। এখন আপনাদের দেখাবো হলো আপনার মেকআপ আইটেমটা। তো মেকআপ আইটেমটা আমরা এখানে দিচ্ছি হলো একটা ফিটমি ব্র্যান্ডে কিন্তু একটা প্রাইমার দেওয়া হচ্ছে, যেখানে আপনারা ফুল প্যাকেজের মধ্যে কিন্তু ফুল কালার কসমেটিক্স একটা প্রাইমার পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা মিন্টার কনসিলার, যেটা হলো তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার মিলে কিন্তু একটা প্যাকেজে কিন্তু কনসিলার পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের এক্সট্রা কোনো কালার কিনতে হবে না। এটা দিয়ে কিন্তু আপনার মেকআপটা খুব সুন্দর হয়ে যাবে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ফাউন্ডেশন। আমরা কিন্তু এখানে কিন্তু ফিটমি ব্র্যান্ডে কিন্তু একটা ফাউন্ডেশন দিয়েছি অল স্কিন টাইপস। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ফিটমির ফেস পাউডার, যেটা হলো অল স্কিন, ফর্সা শ্যামলা কালো যে কোনো স্কিনে কিন্তু আমাদের ফেস পাউডার ফাউন্ডেশনটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি বিউটি ব্লেন্ডার। এই ব্লেন্ডারে এখানে সেট দেওয়ার উদ্দেশ্য হলো এখানে কিন্তু কনসিলার, ব্লেন্ডার, ফেস পাউডার সবকিছু যাতে আপুরা একটা ব্লেন্ডার পাফ সেট দিয়ে যদি ব্যবহার করতে পারে, যাতে এক্সট্রা আপনাদের কিনতে না হয়, এই জন্য কিন্তু আমরা এখানে একটা সেট দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা শ্যাডো প্যালেট। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু ফোর পার্টে কিন্তু একটা শ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন, যেটা হলো বিউটি গ্লেজি ব্র্যান্ডের। আর শ্যাডো প্যালেটের মধ্যে কিন্তু আপনার এক্সট্রা কিন্তু গ্লিটার প্যালেটটাও আছে, আপনাদের কিন্তু এক্সট্রা কিন্তু কোনো গ্লিটারও কিনতে হবে না। এবং এটার পাশাপাশি কিন্তু আমরা এখানে হাইলাইটার ব্লাশন একটা সেট রেখেছি টেন কালারে, যেখানে আপনার হাইলাইটার, ব্লাশন, কন্ট্রোল, ব্রোঞ্জার, ঠিক আছে, একসাথে কিন্তু আপনার আইশ্যাডো প্যালেটের সাথে কিন্তু প্যাকেজের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা আবার এখানে দিয়েছিলাম একটা মেকআপ ব্রাশ। আপনারা কিন্তু আইশ্যাডো, ব্লাশন, হাইলাইটার ব্যবহার করার জন্য এখানে কিন্তু একটা মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন। এবং সবার সেটা আমি যে শেষে যেটা দেখাবো সেটা হলো আপনার মেকআপ রিমুভার। এই প্যাকেজটার মধ্যে যে মেকআপ আইটেমগুলো আমরা দিয়েছি এরগুলোকে রিমুভ করার জন্য কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ পিসে কিন্তু একটা মেকআপ টিস্যু রিমুভার পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের এক্সট্রা কটন কিনতে হবে না। আমাদের কিন্তু এটা কিন্তু টিস্যু রিমুভার, আপনার জাস্ট একটা করে বের করবেন এবং আপনাদের ফেসটা ক্লিন করবেন, ঠিক আছে, এক্সট্রা কোনো ঝামেলা করতে হবে না। এখানে কিন্তু আপনারা ফুললি কিন্তু একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এবং আমরা এখানে একটা এক্সট্রা আইটেম দিয়েছি, সেটা হলো আপনার লেন্স। আমাদের লেন্সে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু একটা লেন্সও পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ মতো কালার কিন্তু আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা কিন্তু সাধারণত আইল্যাশ দিয়ে থাকি প্যাকেজগুলোর মধ্যে, বাট আজকে একটু পরিবর্তন করেছি, আমরা এখানে লেন্সটা আপনার অ্যাড করেছি নতুন করে। তো এখানে আমরা যে কালারটা দিয়েছি ন্যাচারাল, আপনাদের কালার পছন্দ মতো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের যে প্যাকেজটা। এখানে আপনার লেহেঙ্গা থেকে শুরু করে কালার কসমেটিক থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে গহনা বলেন, লাকেজ বলেন, আঠাশ ইঞ্চি। তো এই ফুললি প্যাকেজটা কিন্তু পঞ্চাশটা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন, বাইশ হাজার পাঁচশো টাকা হলো আমাদের পাইকারি মূল্য। যদি কারো কাছে যদি আমাদের প্যাকেজগুলো ভালো লাগে এবং প্রাইসটা যদি পারফেক্ট মনে হয় তখনই আপনারা পারচেস করবেন।
আর এর আগে অবশ্যই ভালো করে যাচাই করে দেখবেন যে প্রাইসগুলো আমাদের ঠিক আছে কিনা, কারণ একটা যদি আঠাশ ইঞ্চি যদি নর্মাল লাগেজও কিনতে যান, তারপর আপনার যে চায়না লাগেজগুলো কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা পড়ে যাবে। অবশ্যই এগুলো ভালো করে যাচাই করবেন। একটা লেহেঙ্গা কিনতে গেলে পাঁচ হাজার টাকা মিনিমাম, একটা গহনা কিনতে গেলে পাঁচ হাজার, এরপর তো কসমেটিক্স আছে। তো এখানে কিন্তু আমরা কিন্তু সব কিছু মিলিয়ে কিন্তু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই আইটেমগুলো আপনাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মোট পঞ্চাশটা আইটেমের মধ্যে ভিউয়ার্স আপনারা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো কথা না বলে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেমটা হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের দোকানের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. আমাদের phone number zero one eight two eight double six double seven six three. আমাদের ঠিকানা হলো তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। আমাদের দোকানটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট, ঠিক আছে? আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা কিন্তু আমাদের ফোন নাম্বারটা অবশ্যই সেভ করে রাখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনার গাউসিয়া মার্কেটে এসে বা নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু খুব সহজে কিন্তু আমাদের দোকানে আপনারা চলে আসতে পারবেন। এবং আপু ভাইয়ারা যদি কেউ যদি ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে দেখা যাবে আপনার কুরিয়ার মাধ্যমে প্যাকেজগুলো পারচেস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুব সহজে কিন্তু মালগুলো পৌঁছে যাবে এবং প্রোডাক্ট কোনো ক্ষতিও হবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলবো যে আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পারে। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ হলে তখনই পারচেস করবেন, কোনো জোর জবরদস্তি কিছু নেই।